Hey hi everyone, welcome back to my channel. আমার চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে welcome. আশা করছি তোমরাও সবাই ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো অনেক দিন তোমাদের সাথে ব্লগ ভিডিও শেয়ার করা হয় না। ভেবেছিলাম প্রথমে এই ভিডিওটা শেয়ার করবো না, because ভিডিওটা অনেক দিনের পুরনো হয়ে গেছে, এডিট করার সময় না পাওয়ায় ভিডিওটা আমি পোস্ট করতে পারিনি। তো ভাবলাম যে ঠিক আছে, তোমাদের জন্য এই ভিডিওটাই পোস্ট করা হোক। তো আজকে গেছিলাম একটা বিয়ে বাড়ি, আর দেখতেই পাচ্ছ গেটটা কি সুন্দর করে সাজিয়েছে। আর যাদের দুজনের ফটো দেখছো তাদের দুজনেরই বিয়ে। অ্যাকচুয়ালি আমার পিসি শাশুড়ির মেয়ের বিয়ে, তাই গেছিলাম। আর এই জায়গাটা হচ্ছে আইরমারি বা আরমারি এরকম কিছু একটা নাম। তো যাই হোক, আমি সঠিক জানি না, তোমরা কেউ জানলে কমেন্ট করে দিও। আর আর এখান থেকে যদি কেউ তোমরা আমার ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। দেখতেই পাচ্ছ এসে গেছি বিয়ে বাড়িতে। আর এইখানে যে নতুন বউ বেরিয়েছে জাস্ট ঘর থেকে, আর সবাই ছবি তোলার জন্য একদম চলে গেছে। আমি পাশে দাঁড়িয়েছিলাম। তারপরে এই যে যেখানে আর কি মানে ডেকোরেশনটা করা হয়েছিল বসার জন্য, সেইখানে নিয়ে যাওয়া হয়। আর এই যে এইখানে গিয়ে হচ্ছিল ফটো সেশন। সেই দিন প্রচণ্ড গরম পড়েছিল। আর এইদিকে তো ভাবছিলাম ফটো তুলতে যাব, বাট ফটো তোলার জন্য লাইনই পাচ্ছিলাম না, যার কারণে এই যে আমরা এখানে বসেছিলাম, বসে বসে আর কি হাওয়া খাচ্ছিলাম। তারপরে এই যে আমি একটু সুযোগ পেয়েছি, তারপর এখানে আমরা আমরা নিজেরাও কিছু ফটো সেশন করে নিই, তারপর নিচে চলে আসি। আর দেখো সিঁড়িতে আলপনাটা দিয়েছে কি সুন্দর করে, যেই দিয়ে থাকুক না কেন ভীষণ সুন্দর করে দিয়েছিল। তারপর চলে যায় স্টার্টারের দিকে। স্টার্টারে ছিল মকটেল, ফুচকা, আর আরও কিছু একটা ছিল, বাট I think আমার মনে পড়ছে না। তো আমি এখানে প্রথমে নিয়েছিলাম একটা মকটেল, তো দারুণ ছিল। আমি ফার্স্ট টাইম খেলাম এটা, তোমরা কেউ খেয়ে থাকলে আগে জানাবে অবশ্যই। দারুণ লাগছিল দেখতে, এই ধোঁয়াটা উঠছিল তখন। আর এই যেখানে এখানে আমার বরমশাইও নিয়ে নিয়েছে। তারপর চলে আসি ফুচকা খেতে। এখানে ফুচকার আলু মাখা হচ্ছিল, আলুটা because শেষ হয়ে গেছিলো তাই। ফুচকাটা মোটামুটি ভালোই ছিল, তাই আমি কিছু ফুচকা খেয়েছিলাম। আর এখানে বরমশাই বকছিল যে বেশি ফুচকা খেও না, এখন রাত্রিবেলা হয়ে গেছে। তারপরে এই খাবারের দিকে, মেন কোর্সের দিকে প্রচণ্ড ভিড় ছিল, যে কারণে আবার বাড়িতে এসে একটু বসেছিলাম আর সবার সাথে গল্প করছিলাম। আর ঘামে মেকআপ পুরো শেষ হয়ে গেছে। তারপর শেষ পর্যন্ত লাইন পেয়েছিলাম। আর এই যে এখানে খাওয়া দাওয়া শুরু করি, প্রথমেই ছিল স্যালাড, ভেজিটেবলস, ফ্রাইড রাইস, মানে একে একে সমস্ত ইয়েগুলো দিচ্ছিলো। এটা ছিল পনির, সাদা ভাত, মুগ ডাল, আর এটা ছিল মাটন।
তারপরে চাটনি ছিল, ওটা আমি কেন জানি না মিস হয়ে গেছে। এখানে দই মিষ্টি খেয়ে দিয়ে তারপরে এই যে হাতে আইসক্রিম নিয়ে চলে এসেছি। তারপর এখানে বড়মশাই এসেছিলো পান নিতে, আমিও একটা নিয়েছিলাম, কিন্তু পান আমি কোনোদিন খাইনি, আর কি জানি ভেবেছিলাম খাবো, কিন্তু তারপর হাতে নেওয়ার পর আর খেতে ইচ্ছা করলো না, তাই আর আমি আর খাইনি ওটা। তারপর ওখান থেকে বেরিয়ে পড়ি বাড়ির উদ্দেশ্যে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার কোনো নেক্সট ভিডিওতে। আজকের জন্য টাটা, বাই।